দর্শক, মাত্র দুইশো দুই রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। দর্শক, এই হলো বাংলাদেশ দলের প্রস্তুতি, এই হলো বাংলাদেশের অবস্থা। চ্যাম্পিয়ন ট্রফিতে প্রস্তুতি ম্যাচে বা পাকিস্তান শাহিনস বা পাকিস্তান এ ক্যাটাগরির দলের সাথে, তাও কিন্তু মূল দলের সাথে নয়, পাকিস্তান এ ক্যাটাগরি দলের সাথে বাংলাদেশ মাত্র দুইশো দুই রানে অল আউট হয়ে গেছে। তো দর্শক, এই ম্যাচে বাংলাদেশের কোন কোন খেলোয়াড় কত রান করেছে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে তানজিদ হাসান তামিম তিন বলে ছয় রান, সৌম্য সরকার আটত্রিশ বলে পঁয়ত্রিশ রান, নাজমুল শান্ত একুশ বলে বারো রান, মেহেদী হাসান মিরাজ তেপ্পান্ন বলে চুয়াল্লিশ রান, তাওহিদ হৃদয় তেত্রিশ বলে বিশ রান, মুশফিকুর রহিম চোদ্দ বলে সাত রান, জাকের আলী অনিক পাঁচ বলে চার রান, রিশাদ হোসেন পনেরো বলে চোদ্দ রান, তানজিম সাকিব সাতাশ বলে তিরিশ রান, নাসুম আহমেদ ষোলো বলে পনেরো রান, তাসকিন আহমেদ সাত বলে চার রান। তো দর্শক, এই হলো বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফিতে প্রস্তুতি। মাত্র সামান্য পাকিস্তানের এ ক্যাটাগরি দলের সাথে তিনশো রান করতে পারে না, তাহলে পাকিস্তানের মূল দল আসলে কি করবে?